হ্যালো, কী খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, কখনো কি এরকম হয়েছে যে চকলেট খেতে খেতে বিরক্ত হয়ে গেছো? আমাদের সাথে এই জায়গায় ঘুরতে গিয়ে ঠিক এইরকমই একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। কেন সেটা তো পরে শেয়ার করছি।
ওপর থেকে পড়ছে, একটা হট ব্যাপার রয়েছে।
এই ভিডিওতে আমরা রয়েছি জুরিখের একটা চকলেট মিউজিয়ামে। সুইজারল্যান্ড এসেছি আর এখানে এসে কোনো চকলেট মিউজিয়াম ভিজিট করব না, সেটা কি হয়? তাই আমরা চকলেট মিউজিয়ামে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আজকে আমরা এসেছিলাম লিন্ড চকলেট মিউজিয়াম জুরিখে। জুরিখ হববানহফ থেকে ডিরেক্ট একটা ট্রেনে করেই এই মিউজিয়ামে পৌঁছে যাওয়া যায়। তো আমরা অল্প খানিকক্ষণের মধ্যেই গুগল ম্যাপ দেখে দেখে এই চকলেট মিউজিয়ামে পৌঁছে গেলাম। এটা দেখবো একদমই প্ল্যান করে আসিনি, তাই এখানে এসেই কোথায় টিকিট কাটবো বা কোথায় যাব সেটা আস্তে আস্তে খুঁজছিলাম, আর যথারীতি পেয়েও গেলাম। খুব ইজি ছিল ব্যাপারটা।
এই আমরা এখন এসে গেছি চকলেট মিউজিয়ামে জুরিখে। এসে আমরা টিকিট কাটলাম। এটা কিন্তু সুইস পাসের মধ্যে ইনক্লুডেড না, সো আমাদেরকে ফিফটিন ফ্র্যাঙ্কস করে লাগলো টিকিটের, আর বাবুর তো ফ্রি।
মিউজিয়ামে ঢুকেই সবার প্রথম যেটা চোখে পড়ে সেটা হলো এই চকলেটের বড় ফাউন্টেনটা। এটা কিন্তু অরিজিনাল চকলেট দিয়ে বানানো একটা fountain.
Yes. So you scan by the symbol upstairs every time.
Okay
You will see it's instructions upstairs.
okay, একটা এরকম অডিও পেয়ে গেছি, মানে অডিও শুনতে পাবো, এখানে হেডফোন নেই, এটা আমরা শুনতে পাবো জায়গায় জায়গায় যেখানে চকলেট সম্পর্কে শুনতে পাবো।
Okay, okay, I get it.
চলো।
তো এইখানে আমরা একটা লকার পেয়ে গেলাম। সুইজারল্যান্ডের এই ব্যাপারটা আমার খুব ভালো লাগলো যে প্রত্যেকটা জায়গাতেই এই লকার সিস্টেম রয়েছে, যাতে অনেক হেভি লাগেজ নিয়ে এলে সেটাকে রেখে দেওয়া যায়। আর আমাদের কাছে সব সময় তো এরকম বড় বড় লাগেজ থাকেই।
চারিদিকে চকলেটের গন্ধ পুরো ম ম করছে।
গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে এসে আমরা আপাতত এখন একটা চকলেট ট্যুর নেব। আমরা যে টিকিটটা কেটেছিলাম সেই টিকিটে একটা কিউআর কোড রয়েছে, যেটা স্ক্যান করে আমরা এই ভিতরে ঢুকতে পারবো। সত্যি কথা বলতে এইরকম মিউজিয়াম যে হয় সেটা আমার কল্পনারও বাইরে। আর আমার কোনোই আইডিয়া ছিল না যে ভিতরে আমরা কি দেখতে যাচ্ছি। তো প্রথম স্টেপ ছিল যেটা, সেটা ছিল চকলেট যেখান থেকে তৈরি হয়, মানে এই কোকো ট্রিগুলো, এগুলোর কাল্টিভেশন কিভাবে হয় সেটা দেখানো।
যে আমাদের অডিও ডিভাইসগুলো দিয়েছে সেটা এই সাইনটার উপরে টাচ করলে এই এরিয়া সম্পর্কে আমি ইনফরমেশন পাবো।
কোকো প্ল্যান্টেশন বলছে।
তো এই জায়গায় গাছ কিভাবে চাষ করা হয়, কারা এই গাছগুলো চাষ করে, এর ফুল কীরকম দেখতে হয়, কিভাবে এর বীজটা বের করা হয়, কখন এই গাছ লাগানো হয়, এই সমস্ত কিছু ছিল এই স্টেপটার মধ্যে। আর কিছু স্যাম্পেলও রাখা ছিল যেটার থেকে আমরা একটু ভালো আইডিয়া করতে পারবো। এই জায়গাটা দেখে আমার ভারী মজা হলো। রুটগুলো কীরকম দেখতে হয় সেটা দেখানো রয়েছে। এরপর বীজগুলো ফার্দার কিভাবে প্রসেসিং হয় সেটা দেখানো রয়েছে, আর অ্যানসিয়েন্ট কালে সেটা কিভাবে প্রসেসিং হতো সেটা দেখানো রয়েছে। সুইজারল্যান্ডে না, মানে শুধু সুইজারল্যান্ড না, চারিদিকেই এই চকলেট খুব বিখ্যাত এটার কোয়ালিটির জন্য। তো আমরা এই স্টেপে দেখব স্পেশালি এই চকলেটের জন্য কিভাবে মিল্ক প্রোডাকশন হয়, সেটার প্রসেসিংটা কিভাবে হয়, কারণ এখানে কিন্তু এই চকলেটের মিল্কটাও খুব বড় একটা ফ্যাক্টর চকলেটটা টেস্টি বানানোর জন্য।
এটা হচ্ছে যে দুধ প্রথমে গরম করে, প্রচুর গরম করে প্রচুর গরম করে ফিফটি ডিগ্রি সেলসিয়াসে দিয়ে পুরো বাতাস জলটা বেরিয়ে চলে যায়, দিয়ে এটা একটা সলিড দুধ থেকে যায়। সেই দুধটা চকলেটে ইউজ করে এরকম করে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, তাহলে ওটা ঠিক হতে থাকে, খুব ঠিক চকলেট হয়। টেস্ট করার রুলটা তো বলবে, ওটা খুব ভালো। এক সিপ নেওয়া, তারপর একটু জল খাওয়া বা ওই গরম চা খাওয়া উইদাউট এনি সুগার, তাহলে ওটা অরিজিনাল টেস্টটা ওইভাবে পাওয়া যায়।
এগুলো হচ্ছে নাইনটিন সেঞ্চুরিতে যেরকম চকলেট পাওয়া যেত, দেখো মানে হেভি দেখতে। এইটা একটা মেটাল বক্সের মধ্যে চকলেট, কত রকম ভ্যারাইটির চকলেট, এগুলো নাইনটিন সেঞ্চুরিতে যেগুলো হতো।
এখানে নাইনটিন সেঞ্চুরির থেকে আজ পর্যন্ত চকলেটগুলো কীরকম দেখতে হয়েছে সেগুলোর একটা ডিসপ্লে করা ছিল।
এই রুমটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং রুম, কারণ এখানে আমরা সবাই চকলেট টেস্ট করতে পারবো। চলো।
Please disinfect your hand before testing.
তো এই ফাউন্টেনগুলো আসলে চকলেটের ফাউন্টেন, আর এগুলো দেখে আমাদের দারুণ মজা লাগছিল। বেলজিয়ামে ঘুরতে গিয়ে একবার এরকম চকলেট ফাউন্টেন দেখে খুব অবাক হয়েছিলাম, আর সেই ফাউন্টেন থেকে যখন ডিরেক্টলি চকলেট টেস্ট করতে পারছিলাম, এটা এক অভাবনীয় অনুভূতি ছিল।
আহ পুরো চকলেট।
সত্যি কথা বলতে কি, এর টেস্ট এবং এই ব্যাপারটা আমাদের কাছে এতই নতুন ছিল এবং এতই ভালো লাগছিল যে আমরা আমাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারছিলাম না। দেবাশিসের পর এবার আমার টেস্ট করার পালা। সত্যি এক অদ্ভুত সুন্দর জিনিস টেস্ট করতে পারলাম, দারুণ ছিল। আস্তে আস্তে আমরা এই ডার্ক চকলেটের দিকে এগোচ্ছিলাম।
আহ মাথা ঘুরে যাবে বেশি খেলে।
হুম
চকলেটটা খাচ্ছিল আর দেবাশিস সাবধান বানিয়ে দিচ্ছিল যে বেশি চকলেট খেলেই মাথাটা কীরকম ঘুরে ঘুরে যাচ্ছে। তো আমরা এই চকলেট খাওয়ার থেকে নিজেদের আটকাতে পারিনি। একে তো সুইস চকলেট, তার উপর আবার ফ্রিতে, এটা কি আটকানো যায়? দেবাশিস এখানে একটা এক্সপেরিমেন্ট করছিল তিন রকম চকলেট নিয়ে।
দেখো তিনটে কালারের ডিফারেন্স দেখো, এটা তো হোয়াইট, এটাতে কোকো বেড়েছে, এটা কোকো একদম বেশি বেড়েছে। আমার সব থেকে ভালো লাগলো মাঝেরটা, মিষ্টিও আছে।
হুম
প্রথমটা শুধু মিষ্টি মনে হলো, আর শেষেরটা তেতো একদম, একদম কফি কফি।
হুম হুম কিন্তু তিনটেই দারুণ টেস্ট।
তিনটেই দারুণ। আহ পুরো মিক্সড হচ্ছে, শেষেরটা পুরো পারফেক্ট চকলেট জায়গা তেতো।
হুম, তেতো পুরো চকলেট। এটা এটা হট বলো, এটা গরমটা আসছে বেশ, একদম ওপর থেকে পড়ছে, একটা হট ব্যাপার রয়েছে।
হুম,
এখানে তিন রকম চকলেটে কোকো আর মিল্কের কীরকম পার্সেন্টেজ সেটা করা ছিল। তো লাস্টেরটা ছিল একদম ডার্ক চকলেট।
আমিও তিনটে মিক্স করে খাচ্ছি।
এটা শুধু সাদাটাই পেলে।
তলায় রয়েছে, তলায় ডার্কটা, তারপরে মিডিলটা
হ্যাঁ, ব্রিক, ও সেটা প্রচুর হার্ড।
বহু কষ্টে নিজেদের বুকের ওপর পাথর চাপিয়ে নিজেদেরকে সংযত করে ওই জায়গার থেকে বেরিয়ে এসেছিলাম। নেক্সট যে স্টেপে এলাম সেটা তো আরোই ভয়ানক ছিল। ওটা তো ছিল লিকুইড চকলেট, আর এখানে যে বার চকলেটগুলো হয় সেগুলো আমরা পাচ্ছিলাম। এই যে লম্বা লম্বা মেশিনগুলো রয়েছে, এটার তলায় হাত পাতলেই চকলেট এসে পড়ছিল হাতে, একদম ম্যাজিকের মতো।
ইন্ডিয়ান দেখা যায় ফ্লেভার একটা করে, এটা অরেঞ্জ ফ্লেভার, ওইটাও না।
তুলে নিলাম।
হুম, এই যে ফ্লেভার, এগুলো লেবু ফ্লেভার, এটা খাও, ওই লেবু ফ্লেভার হবে। কি ফ্লেভার?
কি কড়কড় করছে এটা।
ভ্যানিলা।
হুম, ভ্যানিলা।
এটা খেয়ে দেখো, এটা হচ্ছে এই গন্ধরাজ বা এটা যেখানে অরেঞ্জ।
হুম, টক টক একটা ব্যাপার আছে।
তোমাদের কাছে স্বীকার করতে অসুবিধা নেই, বিভিন্ন জায়গাতেই ক্যামেরা ডিফোকাস হয়ে যাচ্ছিল, কারণ আমাদের তো পুরো কনসেন্ট্রেশন খাওয়াতেই ছিল, তাই নিজেদেরকে আর কোনো রকমভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না।
তো তারপরে অনেক কষ্টে ওই চকলেট টেস্টিং জায়গার থেকে বেরিয়ে এসে আমরা এই জায়গায় এসেছিলাম। এখানে আমরা এই চকলেট মিউজিয়ামে নিজেদের অস্তিত্ব জানিয়ে যাচ্ছিলাম। এখানে আমরা নিজেদের একটা ছবি তুলছিলাম এই মিউজিয়ামে, যেটা এই মিউজিয়ামে তো আজীবনকাল রয়েই যাবে, সাথে সাথে এই ছবি আমাদেরকে পাঠিয়েও দেওয়া হবে আমাদের মেলে। ছবি টবি তোলার পর যখন নেক্সট রুমে এলাম তখন তো আমরা আবার অবাক হলাম, কারণ আবার চকলেট টেস্ট করার সুযোগ। বিভিন্ন ফ্লেভারের রয়েছে, যে যত খুশি খেতে পারো। তো আমরা যখন বেরোলাম তখন এই ফাউন্টেনটা আবার দেখতে পেলাম। এই ফাউন্টেনটা পৃথিবীর লার্জেস্ট চকলেট ফাউন্টেন, দেড় হাজার টন চকলেট এটা ধরে রাখতে পারে, আর এটার হাইট ন মিটারের কাছাকাছি। এরপর নেক্সট স্টেপে আমরা সবাই পাচ্ছিলাম একটা করে কমপ্লিমেন্টারি গিফট, একটা স্পেশাল সুইস চকলেট, যেটা প্রতি টিকিটে একটা করে ফ্রি পাওয়া যাচ্ছিল। এখান থেকে আমরা চকলেট কালেক্ট করে নিচের দিকে গিয়ে ফাউন্টেনের কাছে কিছু ছবি টবি তুলে একদম বাইরের দিকে বেরিয়ে গেলাম। বাইরে বেরোনোর পরেই দেখলাম এখানের একটা পার্টিকুলার শপ রয়েছে, যেখানে ডিরেক্টলি ফ্যাক্টরি থেকে আসছে এরকম চকলেট আমরা কিনতে পারবো। সেদিন এতই পেট পুড়ে চকলেট খেয়েছিলাম যে আলাদা করে আর চকলেট কিনতে মন হচ্ছিল না। তাছাড়া ইন্ডিয়া ফিরতেও অনেক দিন সময় ছিল, তাই চকলেটগুলো আর কিনে বাড়ি নিয়ে যাওয়ার মতো অবস্থাতেও ছিল না। তাই শুধু দোকানটা দেখেই আমরা সেদিনকের মতো মনটাকে শান্ত করেছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে এসে আমাদের ড্রোনটা কিছুক্ষণের জন্য উড়িয়েছিলাম এই মিউজিয়ামটাকে রেকর্ড করব বলে। মিউজিয়াম রেকর্ড করতে গিয়ে এই জুরিখ শহরটার যে অংশটাই আমরা দেখতে পাচ্ছিলাম সেটা ভারী অপূর্ব লাগছিল। আমরা তো বুঝতেই পারিনি যে আমরা লেকের এত কাছাকাছি রয়েছি। কি অপূর্ব এই দৃশ্য না! পুরো সুইজারল্যান্ডেই এত সুন্দর সুন্দর লেক রয়েছে, আর সেখানে এত বোট রাইডের ব্যবস্থা রয়েছে যে সত্যি মনটা ভালোই হয়ে যায়। রাইন ফলসের মতো এখানেও আমাদের ড্রোন উড়ানোর পর ড্রোন ক্যামেরায় এক ট্রেন ধরা পড়ল। রাইন ফলসের ভিডিও আর সুইজারল্যান্ডের অন্যান্য জায়গার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকের মতো চকলেট মিউজিয়ামের ট্যুর কমপ্লিট করে নতুন একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে আমরা এয়ারবিএনবি ফিরে চললাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানিও। Tata, bye.